এরা হয়েছেন কি জানেন, শাকিব খান যদি বলতো যে নাও, তোমাদের টিকিট দিলাম আর টাকা দিলাম, খেলা দেখতে আসো, তাহলে এরা খেলা দেখতে যাইতো। এরা হচ্ছে টাকা ছাড়া কিছু বোঝে না। এদের নিয়ে কি বলা আছে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সত্যি সত্যি আপনাদেরও মনে হইবে যে সত্যি কথা, সত্যি কথা। আমি যে কথাগুলো বলছি পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছু ডিটেলস সব কিছু আপনারা পাবেন। আজকে মাথাটা গরম হয়েছে ভাই। এমনি ঢাকা কোম্পানিতে যারা এখন শাকিব খান যাদেরকে কাজ দিয়েছে তাদের নিয়ে কিছু কথা বলতে আসছি, যে তারা এই কথা শুনলে পর তাদের কাছে খারাপ লাগতেই পারে, কেননা যে তারা শুধু টাকার জন্যই কাজ করে। যখন টাকা পায় তখন বলে দেয় যে আমরা শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আমাদের নিজেদের টিম, আমরা যে খেলায় যেয়ে মাঠে যেয়ে খেলা দেখবো, আমরা ইয়ে করবো, আমরা এই অমুক কিছু উল্টাইলাম, সব কিছু পৃথিবী গোল করে গেলাম, চ্যাপটা করে গেলাম। এই সমস্ত কথা যখন শাকিব খান সামনে আসে বা শাকিব খানের কোম্পানিতে জব করে তখন ভাইয়া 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 সুর উঠে বসে। কিন্তু দেখেন ঢাকা ক্যাপিটালস তারাই নিজমুখে বলছে যে মিম যাবে, পূজাশ্রী যাবে, দিঘি যাবে, সিয়াম যাবে, আমিন খান যাবে, মানে এইরকম কথাবার্তা তারা বলে। তারা বলতেছে যে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আমাদের টিম, আমরা প্রতিদিন খেলায় ঢাকার শহরে যে কটা খেলা হইবে বা ঢাকার বাইরেও আমরা যাব। বোঝেন কেমন বিপিএলটা জমবে, আমরা যাব, সাকিব ভাই যাবে, মিম যাবে, পূজাশ্রী যাইবে, অমুক যাইবে তমুক। তাদেরকে পেয়েছেন একজনকে, এইটা পাওয়ার পর সব ভুলে গেছে। এইটা পাওয়ার পর টাইট এসে এই থিম সং, ঢাকা ক্যাপিটালসের থিম সং, থিম সংটা সত্যি জগা কিছু রয়েছে, কোনো থিম সংই হয় নাই। শাকিব খানের পারফরমেন্সটু বাদ দিলে পরে হয়েছে সব জগা খিচুড়ি, জেনুইন কথা। এই থিম সং একটা মনে রাখার মতন কোনো গানই হয় নাই। যে একটা গান ঢাকা ক্যাপিটালস আগের গানটা, যে আগের একটা গান ছিল যে সেটা জিতবে ঢাকা পারলে ঢাকা, এরকম একটা কেমন একটা গান, সেটা শুনলে পর একটা গায়ে একটা হিট উঠে যায়, মানে মাঠে গেলে পর একটা সুর তোলা হয়ে যায়। যেরকম বরিশালের সং শুনলে পর যে মগবাড়ি বরিশাল মোরা জিতি বেশি মোরা মারি বেশি, এরকম একটা সুর উঠে বাহে। তারপর এই চট্টগ্রাম বলেন, রংপুর বসেন, মানে এক একটা গানের একটা কোয়ালিটি ফুল। শাকিব খানের গানে 1 কোটি টাকা খরচ করছে, সেখানে এই পারফরমেন্স তো জগা খিচুড়ি। আর শাকিব খানের পারফরমেন্স যদি না হয়তো এই গানের কোনো ভ্যালুই নেই। শাকিব খান যতটুকু সময় ছিল ততটুকু সময় এই গানটা আমরা ভালো মন দিয়ে দেখছি, এটাই হচ্ছে শেষ কথা। আমরা এইগুলো কথা বলি নাই, কেননা আমাদের শাকিব খানের নিয়ে আমরা নেগেটিভ কথা বলতে চাই না, এই জেলায় আমরা কথাগুলো বলতে চাই। কিন্তু এই যে আমরা ভাবছিলাম যে শাকিব খান লাস্ট ম্যাচে যেহেতু ডিগলার দিয়ে মাঠে আসছে, আমরা ভাবছিলাম এখন একটা কিছু হবে যে শাকিব খান মাঠে আসছে তারা আসবে, কিন্তু তাদের যে টাকা পাইলে যে তারা সব ভুলে যায় সেটা বারবার প্রমাণ করে যে ঢাকা ক্যাপিটালসের ম্যাচ হারুক জিতুক ওটা তো কোনো বিষয় না। ম্যাচে তোমরা তোমাদের হালানের কোম্পানি জব দিছে, তোমরা স্পন্সর হইছো, তোমরা এই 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 হরো, এই ইয়া করো, ভাইয়া ভাইয়া শাকিব খানরে পাইলে বা তখন ভাইয়া ভাইয়া একটা সেলফি, এদিকে তাকান এদিকে তাকান ভাইয়া এদিকে তাকান, তখন এই অবস্থা, তখন এই অবস্থা। কিন্তু আমরা যখন ম্যাচ খেলতে যাই তখন তোমাদের বিশ্বাসই পাওয়া যায় না। এইটা সত্যি সত্যি এই কথাগুলো ভাবছিলাম অনেক দিন ধরে বলবো বলবো, কিন্তু ফাইনালি আজকে বললাম কেন যে ঢাকা তো বাদ পড়ে গেছে, এখন আমরা বললেও ঠেয় না। কিন্তু শাকিব খান গতকাল যদি মাঠে না আসতো তাহলে এই ঢাকা নিয়ে অনেক সমালোচনা অনেক অনেক বেশি হইতো। এমনিই সমালোচনা হয়েছে, তারপরও শাকিব খান যদি না আসতো তাহলে আরও সমালোচনা বেশি হইতো। যারা ক্ষোভে যারা স্টেডিয়াম থেকে গালাগালি করে বাইরেতে চাইছো তারাও এই কোনো স্কোপই দেয় না। শাকিব খান কয়টা টি শার্ট দিয়েছে, টি শার্ট তো কোনো বিষয় না, শাকিব খান ও জায়গায় গেছে, সবার সাথে কথা বলছে, আড্ডা দিছে, সবার সাথে হাত লেড়ে মানে অন্যরকম একটা ফিল। সবাই ওখানে পুলিশটা তারা তাকাই গেছে যে ক্রাউড কি শাকিব খান আসছে, মানে স্টুডেন্ট অন্যরকম একটা সেজে উঠছে, মানে একটা বিপিএলের ফাইনালের মতন আবহাওয়া চলে আসছে। কালকে শাকিব খান একলা গেছে মাঠে, তাতে এই অবস্থা। ওভারঅল এই সমস্ত বিষয়ে আমরা কথা বলতেছিলাম, কিন্তু আজকে আমি লাইভ করতেছিলাম, লাইভের সময় একজনে বলতেছে যদি ঢাকা ফাইনালে যাইতো বা সেমিফাইনাল খেলতো তাহলে কেমন হইতো, শাকিব খান কেমনভাবে আসতো ওখানে, সেই দিনটা দেখার জন্য অপেক্ষা আছে। তখন আমার কথা মাথায় আসছে যে এই সুযোগ আমরা এদেরকে নিয়ে কথা বলি, তারা টাকার জন্য এই সব কিছু করে, টাকা ছাড়া সবাই কমার্শিয়াল। এইটাই লাস্ট আমি বুঝতে পারলাম যে মিডিয়া যারা আছে সবাই কমার্শিয়াল, কমার্শিয়াল ছাড়া কোনো কিছু নাই। যে একদিন খেলা দেখতে যাবো তা আমার শিডিউল একদিন অফ হয়ে যাবে, আমি খেলা দেখতে না যাইয়া একটা শো করে যাইয়া সেখানে আমি টাকা পাবো না, সেই চিন্তা করে এই খেলা দেখতে যায় না। তারপরও এই কাজটা করলাম একদম ঠিক হয় নাই। একটা মানে দৈনিক না গেল একদিন অন্তত সবাই মিলে যারা এই যে ড্যান্স করছে ড্যান্স, তারা সবাই মিলে অন্তত একদিন খেলা দেখতে যাইলে যাওয়া যাইতো। আমার এটা আমার দৃষ্টিকোণ থেকে আমার এটা মনে হয়। কিন্তু এরা এইটাই যে ইমন ভাইরে একদিন দেখছিলাম, শুধু ইমন ভাইরে একদিন দেখছিলাম, সে এই শাকিব খানের সাথে প্রথম দিন আসলো, তারপর আর কেউ দেখিনি। এই যে পূজা সেরি খালি লড়াচড়া করতেই থাকে, কোনো কাজ নাই, এই হ্যাং ট্যাং ইয়া ও করতেই থাকে, কোনো কাজ নাই, খালি এইগুলো করে বেড়ায় আর ফটোশ্যুট করে বেড়ায়। ফটোশ্যুট একদিন ফটোশ্যুট বাদ দিয়ে একদিন খেলা দেখতে আইলে কি হতো। এই যে মিম কী অবস্থা, পরিমণি খালি পরিমণির কোনো খবর নাই, কোনো পাত্তা নাই। এই পরিমণির কী খবর? আর তারপর এসে আমাদের কণ্ঠশিল্পী প্রীতম হাসান, সে কই? তার ওয়াইফ কই? কণা কই? কুণাল কই? এরা একদিনও যাইতে পারে না। একদিন গেলে পর ওই মোমেন্টটা কীরকম ক্রিয়েট হইতো, একটা অন্যরকম একটা ফিল আসতো না ঢাকা টিমের দর্শকদের মধ্যে? যা হোক, এগুলো পারতো না একদিন। মানে এগুলো সত্যি সত্যি কষ্ট লাগে, আমাদের কষ্ট লাগে যে শাকিব খান কাদেরকে সুযোগ করে দিয়েছে। এরা ছিল তো বেকার। এই যে যারা নাম বলছি, এরা কোনো কাজ নাই, কিছু নাই, এরা ছিল তো বেকার বেশিরভাগ, কোনো কাজ আছে তাদের? তাদের একটা সুযোগ করে দিয়েছে হাল্লান কোম্পানিতে শাকিব খানে। সেখানে যদি এই অবস্থায় আমিন খানের কোনো খবর নেই, আমিন খান নয় তার শো নিয়ে ব্যস্ত আছে, তারপরেও তো 1 ঘন্টার জন্য তো যাইতে পারে বা আধা ঘন্টার লেগেও তো যাইতে পারে। এই হচ্ছে অবস্থা, এই পরিস্থিতি। আমি ভাই কথা বললে আজকে সারাদিন কথা বলতে পারবো, কিন্তু এদের নিয়ে কথা বলে কি হবে? এদের এই অবস্থা, তারা টাকা হইলে সব জায়গা যায়। এখানে যদি বলতো যে হ্যাঁ টাকা দেবো তুমি যাও আজকে খেলা দেখে আসো, তাহলে যাইতো। টাকা দেবো তাহলে এরা হয়েছে জানেন যে আজকে যদি বলতো টাকা দেবো খেলা দেখতে যাও, তাহলে এরা খেলা দেখতে যাইতো। এই যে আর্টিস্টগুলো দেখতেছেন ড্যাং ড্যাং করে যাইতো। এরা টাকা ছাড়া কিছু বোঝে না। এখন নিয়ে কি বলা আছে আপনারা বলেন, আমি আমার বলার মতন কিছু নাই। এই অবস্থা, এদের পরিস্থিতি, এরা টাকা ছাড়া কোনো কিছু না। শাকিব খান যদি বলতো না তোমাদের টাকা দিলাম, টিকিট দিলাম, তোমরা খেলা দেখতে যাও, তাহলে ওনারা খেলা দেখতে যাইতো। এদের নিয়ে আরও কিছু বলার নাই ভাই, এদের নিয়ে বলার নাই। আপনারাই কমেন্টে বলেন এদের নিয়ে কি বলার আছে। মাথাটা আজকে গরম হয়ে গেছে, সত্যি আমার আজকে গরম হয়ে গেছে যে এই হচ্ছে অবস্থা। এখানে যদি এদের টাকা দেওয়া হয়, অফার করতো, তাহলে যাইতো। যাই হোক, আমরা এবছরের মনে আমরা যেহেতু বাদ পড়ে গেছি, এখন আর কথা বলে কি হবে। আগামী বছর আমরা ভালো কিছু করব, সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা আগাতে হবে। এটা নিয়ে আমাদের সব কিছু। এইটাই ভাই, এইটা আমরা যদি মেনে নিতে পারি যে আমরা হেরে গেছি, কিছু হয় নাই, আগামী বছর আবার কয়েকশো কোটি গতিতে আমরা এগিয়ে যাব বিপিএলের চ্যাম্পিয়নের আশায়। শাকিব খান বলছে যে আমরা হেরি না, আমি কখনো হারি না, আমি হারি বা শিখি, এই দুইটা জিনিস অসাধারণ। বস, লাভ you, ভালোবাসো বিরাম। আর এই মানুষগুলো দেখে রেখেন আপনি। সবাই ভালো থাকবেন, গুড নাইট। কমেন্টে জানাইতে ভুলবেন না।